আমি মোহাম্মদ Abdur Rahman, সহকারী শিক্ষক বাংলা, মোমেনা আলী বিজ্ঞান স্কুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আজকের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণের কারক অধ্যায়। কারক পাঠ শেষে আমরা যা জানতে পারব তা হলো কারক শব্দের অর্থ, কারক কাকে বলে ও তার প্রকারভেদ, কারক নির্ণয়ের সহজ নিয়ম, সকল কারকের বিস্তারিত আলোচনা। আমরা এখন জানব কারক শব্দের অর্থ। কারক শব্দটি গঠিত হয়েছে ক্রি যোগ নক, অর্থাৎ ক্রি প্রত্যয় যোগে গঠিত হয়েছে, যার অর্থ ক্রি শব্দের অর্থ হলো কাজ করা, আর কারক অর্থ হলো যে কাজ করে। কারকের কারক কাকে বলে? বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নাম পদের যে সম্পর্ক তাকে কারক বলে। অর্থাৎ বাক্যের মধ্যে ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাই কারক। উদাহরণস্বরূপ বলা যায়, এখানে একটু কারেকশন হবে, এটা গরু হবে, গরু মাঠে ঘাস খাচ্ছে। এখানে ক্রিয়াপদ খাচ্ছে। এখন এই ক্রিয়াপদকে যদি আমরা কোশ্চেন করি, কে খাচ্ছে? গরু, কর্তৃকারক। কি খাচ্ছে? ঘাস, কর্মকারক। কোথায় খাচ্ছে? মাঠে, অধিকরণ কারক। আমরা এখন জানব কারকের প্রকারভেদ, অর্থাৎ কারক কত প্রকার। আমরা জানি কারক ছয় প্রকার। এক, কর্তাকারক, দুই, কর্মকারক, তিন, অপাদান কারক, চার, অধিকরণ কারক, পাঁচ, সম্প্রদান কারক, ছয়, করণ কারক। তাহলে এবার আমরা জানব কারক কিভাবে নির্ণয় করা যায়, কারক নির্ণয়ের সহজ উপায়। এখন আমরা ক্রিয়া কারক নির্ণয় করতে হলে ক্রিয়াপদকে কোশ্চেন করতে হবে। দেখা যাক ক্রিয়াপদ, ক্রিয়াপদকে কে বা কার দ্বারা প্রশ্ন করলে কর্তাকারক, ক্রিয়াপদকে কি বা কাকে প্রশ্ন করলে কর্ম, ক্রিয়াপদকে কোথা হতে প্রশ্ন করলে অপাদান, কোথায় কখন কি বিষয় ক্রিয়াপদকে কোশ্চেন করলে অধিকরণ কারক হবে, সত্য ত্যাগ করে সম্প্রদান কারক, কিসের দ্বারা প্রশ্ন করলে ক্রিয়াপদকে করণ কারক।
এখন আমরা একটু উদাহরণের সাহায্যে ছয় প্রকার কারককে চিহ্নিত করব। রফিক সাহেব শীতকালে স্বহস্তে, এখানে একটু কারেকশন হবে, রফিক সাহেব শীতকালে স্বহস্তে কারখানা থেকে গরিবদের শীত বস্ত্র দান করছেন। এখানে ক্রিয়াপদ দান করছেন। এক, কে দান করতেন? রফিক সাহেব কর্তা। কি দান করতেন? বস্ত্র, কর্ম। কাকে দান করতেন? গরিবদের, সম্প্রদান। কি দিয়ে দান করতেন? স্বহস্তে, করণ। কোথা থেকে দান করতেন? অপাদান। কখন দান করতেন? অধিকরণ। আমরা এখন জানব কর্তৃ বা কর্তাকারক কাকে বলে এবং তা কিভাবে নির্ণয় করা যায়। প্রথমেই আমরা ক্রিয়াপদকে ক্রিয়াপদকে কে বা কার দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা কর্তা। তাছাড়াও কর্তৃকারকের যে সংজ্ঞা আছে, যিনি সক্রিয়ভাবে কোনো কার্য সমাধা করেন তাকে কর্তৃকারক। অর্থাৎ সেন্টেন্সের যে বা যিনি কাজটি সম্পূর্ণ করে তাই কর্তা। যেমন শিশুটি খাচ্ছে, খাওয়ার কাজটি সম্পূর্ণ করছে শিশু, অতএব এটা কর্তাকারক। অথবা ক্রিয়াকে কে দ্বারা প্রশ্ন করলে যা পাওয়া যাবে সেটি কর্তাকারক। যেমন কে খাচ্ছে? শিশু। এছাড়াও কর্তৃকারক চেনার আরেকটি উপায় আছে, প্রকৃতির নিয়মে কোনো কাজ সম্পন্ন হলে তাকে কর্তৃকারক বলে। যেমন ফুল ফোটে, এই ফুল ফোটার কাজটি কেউ করে না, এটা প্রকৃতির নিয়মে সৃষ্টিকর্তার বিধানে এটা ফোটে, অতএব এটা হলে এটা কর্তৃকারক হবে। বৃষ্টি পড়ে, অনুরূপ কথা। আমরা এখন এখানে একটা উদাহরণ পেয়েছি, ফুল ফুটেছে, তাহলে ফুল ফোটে কোন কারক হবে? কর্তৃকারক হবে। এবার আমরা আসবো হলো কর্তৃকারক আরো চার প্রকার আছে, চার প্রকারের মাধ্যমে আমরা কর্তৃকারক চিহ্নিত করতে পারবো। এক, মুখ্য কর্তা। কর্তা যেখানে প্রধান ভূমিকা পালন করে, অর্থাৎ মুখ্য মানে প্রধান, সেটাই মুখ্য কর্তা। পাখিটি উঠছে, এই ওড়ার কাজটি প্রধান ভূমিকা পালন করছে পাখি, এটা হলো মুখ্য কর্তা। বাতাস বইছে, বাতাস মুখ্য কর্তা। ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা মুখ্য কর্তা।
এখানে উদাহরণ আছে পাখিটি উঠছে। এবার আবার দুই নম্বর আসো প্রযোজক কর্তা। প্রযোজক শব্দের অর্থ হলো যিনি অনুপ্রেরণা দেন, সেটা মা শিশুকে চাঁদ দেখান, অর্থাৎ মা শিশুকে চাঁদ দেখাতে কি করেছে? উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে, প্রেরণা দিয়েছে, প্রেষণা দিয়েছে, এই জন্য প্রযোজক কর্তা। আবার আছে প্রযোজ্য কর্তা, অনুপ্রেরণা পেয়ে যে কাজ করে সেটা প্রযোজ্য কর্তা। যেমন মা শিশুকে চাঁদ দেখান, এখানে এই শিশুকে মা অনুপ্রেরণা দিয়ে কি করছে? পেয়ে, অনুপ্রেরণা পেয়ে কাজ করেছে শিশু, অতএব এই শিশুটা হলো প্রযোজ্য কর্তা। এবার ব্যতিহার কর্তা। ব্যতিহার শব্দের অর্থ হলো পরস্পর, উভয়, পরম্পরা। আমরা এখানে দেখব বা দুটি কর্তা এক জাতীয় কাজ করে, সেটাই ব্যতিহার কর্তা। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়, অর্থাৎ এই জল খাওয়ার কাজ একটি, কিন্তু খেয়েছে দুইজন কর্তা, বাঘ এবং মহিষ। তো দুটি কর্তা এক জাতীয় কাজ করেছে, that means ব্যতিহার কর্তা। এবার আমরা আসবো কর্মকারক। কর্মকারক এটাও সেম কাহিনী, ক্রিয়াপদকে আমরা কোশ্চেন করব। ক্রিয়াপদকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হলো কর্মকারক। যেমন আরেকটা আমরা সংজ্ঞা বলতে পারি, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পূর্ণ করে তাকে কর্মকারক বলে। ছেলেটি ভাত খায়, আমরা যদি প্রশ্ন করি কে খায়, কি খায়, ভাত খায়, তাহলে এটা কর্মকারক। আবার ছেলেটি খাওয়ার কাজ সম্পূর্ণ করতেছে কি, যা কাকে আশ্রয় করে, ভাতকে আশ্রয় করে, অতএব এটি হলো কর্মকারক। ডাক্তার ডাকো, কাহাকে ডাকো, ডাক্তার ডাকো, কাহাকে ডাকো, ডাক্তার ডাকো, that means কর্মকারক। জিজ্ঞাসিব জনে জনে, ক্রিয়াপদ, এখানে ক্রিয়াপদটা চেনা কঠিন। ক্রিয়াপদ কোনটি? জিজ্ঞাসিব, অর্থাৎ জিজ্ঞাসিব শব্দের অর্থ হলো জিজ্ঞাসা করব, তাহলে ক্রিয়া, তাহলে কি কাকে বা কাহাকে জিজ্ঞাসা করব, জনে জনে, মানে প্রত্যেককে। তাহলে যে উত্তর পেয়েছি আমরা, এটা কি উত্তর পেয়েছি? এই জিজ্ঞাসিব কর্মকারক। এবার আমরা আসবো কর্মকারক আবার দুই প্রকার আছে। কয় প্রকার কর্মকারক? দুই প্রকার। এক মুখ্য কর্ম, দুই গৌণ কর্ম। মুখ্য কর্ম হলো বস্তুবাচক হয় আর গৌণ কর্মটি ব্যক্তিবাচক হয়। বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এখানে কিনে দিয়েছেন, কি কিনে দিয়েছেন? কলম। এটা একটা কর্মকারক। কি কর্মকারক? বস্তু হলে মুখ্য কর্ম। আর কাহাকে কিনে দিয়েছেন? আমাকে, ব্যক্তিবাচক। এখানে একটা উদাহরণ আছে, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। এবার আমরা আসবো করণ কারক। করণ কারকটা হলো ক্রিয়াপদকে কি দ্বারা বা কিসের দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়ালে আমরা করণ কারক ধরবো। আবার এখানে আছে করণ শব্দের আগে যদি আমরা উপ উপযোগ করি, উপ উপসর্গ যোগ করি, তাহলে হয়ে যাবে উপকরণ, তার অর্থ হলো উপাদান।
যেমন করণ কারক কাকে বলবে? কর্তা যখন কোনো কাজ সম্পন্ন করে তখন যে উপকরণের প্রয়োজন হয় তাই করণ কারক। যেমন এ কলমে ভালো লেখা হয়, তাহলে ভালো লেখা হয় কি এ কলমের সাহায্যে, এটা একটা উপকরণ, কিসের দ্বারা? কলমের দ্বারা। কি এ কলম একটা উপকরণের সাহায্যে লেখা হয়, that means করণ কারক। মেয়েরা ফুটবল খেলে, ফুটবলের একটা উপকরণ করণ কারক। জগতে কৃত্রিমান হয় সাধন হয়, কিসের দ্বারা? সাধনার দ্বারা, করণ কারক। লোকটা জাতিতে বৈষ্ণব, জাতির দ্বারা বৈষ্ণব, করণ কারক। শিকারী বিড়াল গোফে চেনা যায়, গোফ দ্বারা চেনা যায়, করণ কারক। চেষ্টায় সব হয়, চেষ্টার দ্বারা সব হয়, করণ কারক। তাহলে আমরা পেয়েছি এ কলমে ভালো লেখা হয়, কলম, ফুটবল, সাধনায়, জাতিতে, গোফ এবং চেষ্টায়, এগুলো হলো করণ কারক। তবে সে ক্রিকেট খেলে, তাহলে ক্রিকেটকে আমরা কি বলবো? এটা করণ কারক? নো, কারণ হলো ক্রিকেটটা কোনো উপকরণ নয়, এটা হলো একটি হলো নাম। কারণ হলো উপকরণ হলো ব্যাট, বল, স্ট্যাম্প সব মিলেই ক্রিকেট। তাহলে ক্রিকেটের নামের নাম, অতএব এটা উপকরণ নয়, এটা হলো কর্মকারক। কি খেলে? ক্রিকেট খেলে, কর্মকারক, এটা করণকারক হবে না। অথবা সে দাবা খেলে, এটা কর্মকারক। কেন? দাবা একটা হলো নাম এবং অনেকগুলো নৌকা, হাতি, সৈন্য মিলে হয় দাবা। অতএব এই সে ক্রিকেট খেলে এবং সে দাবা খেলে, এগুলো কর্মকারক, করণকারক নয়। আমরা এবার জানবো অধিকরণ কারক। আমরা পড়েছি ঐকদেশিক অধিকরণ কারক আর অভিব্যাপক অধিকরণ কারক। এটা আমরা পার্থক্যের সাহায্যে খুব সহজে সহজে চিনতে পারবো। যেমন বিশাল কোনো জায়গা এক বা একাধিক স্থানে সংগঠিত হয়, সেটাই হলো ঐকদেশিক। আর অভিব্যাপক বিশাল কোনো জায়গার সমস্ত অংশ ব্যাপী ক্রিয়া সংগঠিত হয়, সেটা হলো অভিব্যাপক অধিকরণ কারক। যেমন পুকুরে মাছ আছে, এই মাছটা পুকুরের সব জায়গাতে নাই, একাধিক কোনো কোনো জায়গায় এটা সংগঠিত আছে, এটা ঐকদেশিক অধিকরণ কারক। আর পুকুরে পানি আছে, পুকুরের সমস্ত পুকুর জুড়ে পানি আছে, এটা হলো অভিব্যাপক অধিকরণ কারক। সমুদ্রে তিমি আছে, সমুদ্রের সব জায়গায় তিমি নাই, কোনো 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 জায়গায় আছে, এটা ঐকদেশিক অধিকরণ কারক। এবং সমুদ্রের লবণ আছে, সমুদ্রের পুরো সমুদ্রের পানি লবণাক্ত, এটা হলো বিশাল কোনো জায়গায় সমস্ত অংশ থাকে, এটা হলো অভিব্যাপক। ঐকদেশিক এবং অভিব্যাপক অধিকরণ কারক আমরা জানলাম। যেমন এখানে একটা উদাহরণ ছবি দেওয়া আছে, এই যে সমুদ্র, সেখানে তিমি আছে। আমরা এখন জানবো কারকের অপাদান কারক এবং অধিকরণ কারকের মধ্যে পার্থক্য এবং সহজে চেনার উপায়। অপাদান, অপাদান, দান শব্দের অর্থ বিয়োগ, অর্থাৎ কোনো কিছু দিয়ে দেওয়া। কোনো বাক্যে বিয়োগ বুঝালে অপাদান কারক হবে।
আর কোনো বাক্যে যোগ বুঝালে অধিকরণ কারক হবে। কেমনে সেটা বুঝবো আমরা? গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা চলে যায়, তাহলে এটা অপাদান কারক। দান হয়েছে, গাছে পাতা আছে, এটা আছে বেশি বোঝাচ্ছে অধিকরণ কারক। তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, এটা অপাদান, দান হয়েছে এবং তিলে তৈল আছে, এটা